আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অরবড়ই। এর বোটানিক্যাল নাম হচ্ছে Phyllanthus_acidus। এটা টক স্বাদের একটা ফল। আমাদের দেশে বিশেষ করে এই সময় ফলটা পাকে। অত্যন্ত টক স্বাদের ফল। এটা কথা তো কইতে পারতেছি না টকের লাগিয়া। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যাসকর্বিক অ্যাসিড রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। মানুষের ত্বকের জন্য এটা অত্যন্ত উপকারী। ছোট বাচ্চাদের দাঁতের গঠন হয়, সেই দাঁতের গঠনের জন্য এই ভিটামিন সিটা বেশ প্রয়োজনীয়। উচ্চ রক্তচাপ, কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকলে, ডায়বেটিস থাকলে এবং ফ্যাটি লিভার থাকলে এই অরবড়ই অত্যন্ত কার্যকরী। এই অরবড়ই যদি আপনারা লবণ মরিচ দিয়ে মাখিয়ে খান তাহলে খেতে অত্যন্ত সুস্বাদু, যদিও টক বাট খুবই সুস্বাদু। এই গরমের সময় অরবড়ই বাজারে হয়তো কিনতে পাওয়া যায়, তবে প্রচলন এতটা বেশি নেই, এর আধিক্য কম। যদি কেউ পান তাহলে এটাকে অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন।